নমস্কার বন্ধুরা, লিভ অ্যান্ড হিলের পাতায় আপনাকে স্বাগত। লিভ অ্যান্ড হিলের পাতায় আজ আমরা জানব কলাপাতার ভেষজ গুণ সম্পর্কে। আপনারা হয়তো জানেন কলাপাতা মন্দির বা ঘরের সাজানোর জন্য ব্যবহার হয়, কিন্তু জানতেন কি এর রয়েছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা? চলুন জেনে নিই কলাপাতার কিছু প্রাচীন ও বৈজ্ঞানিক ভেষজ গুণ সম্পর্কে। কলাপাতা মূলত তোলা হয় কলা গাছ থেকে। এটি শুধু একটি সাজানোর উপকরণ নয়, বরং প্রাচীনকাল থেকেই চিকিৎসা ও আয়ুর্বেদিক ব্যবহারে এটির জুড়ি মেলা ভার। আয়ুর্বেদে কলাপাতা ব্যবহার করা হয় হজম শক্তি বাড়ানো, প্রদাহ কমানো এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। এর মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের জন্য খুবই উপকারী। কলাপাতার রসে রয়েছে প্রাকৃতিক ফাইবার, যা হজমে সাহায্য করে। অ্যাসিডিটি বা বদহজম কমাতে এটি খুবই কার্যকর। কলাপাতায় চর্মরোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা গ্রহণ করে। এটি ত্বক পরিষ্কার রাখতে এবং প্রাকৃতিক নরম ভাব আনার জন্য ব্যবহার করা হয়। যে কোনো আঘাত বা ফোলাভাব কমাতে কলাপাতা ব্যবহার করা যায়। অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে বলেই এটি ফোলা, প্রদাহ বা আঘাতের ব্যথাকে নিরাময় করে। শরীর থেকে অতিরিক্ত পানি বের করতেও কলাপাতা সাহায্য করে। কিডনি বা মূত্রনালীর স্বাস্থ্য বজায় রাখতে এটি ব্যবহার করা হয়। কলাপাতা রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতেও সহায়তা করে। নিয়মিত কলাপাতা ব্যবহার করলে শরীরে রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি পায়। প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্রে কলাপাতা ব্যবহার হয় হজম শক্তি বৃদ্ধি, রক্ত পরিষ্কার, প্রদাহ কমানো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য। এটি প্রায়শই অন্যান্য ঔষধি উদ্ভিদের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা হতো। কলাপাতা কাঁচা বা শুকনো অবস্থায় চায়ের সাথে মিশিয়ে বা হালকা ভাপিয়ে সরাসরি খাদ্যে ব্যবহার করা যায়। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এটি একটি সহজ ও প্রাকৃতিক উপায়। তবে বন্ধুরা, যে কোনো ভেষজ গুণ বা ভেষজ উদ্ভিদ ব্যবহারের আগে অবশ্যই অভিজ্ঞ কোনো ভেষজ চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। বন্ধুরা, দেখলেন কি প্রাকৃতিক ঔষধের এই ছোট্ট উদ্ভিদ আমাদের দৈনন্দিন জীবনে কত উপকারী। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।